মা, ও তোমার ছেলের বউ। আরে আরে আরে, কি করছো? এই, পাগল হয়ে গেছো তুমি?
পাগল হয়ে গেছি। আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি কি করলা? আমার ভালোবাসাটা এইভাবে শেষ করে দিলা।
কি বললে? 6 মাস? বাবার নাম কি, বংশ পরিচয় কি, কোন বাড়ির মেয়ে?
কি জানলাম না শুনলাম না, একজনকে ধরে নিয়ে আসলি আর তাকে বললি রে পুত্রবধূ, সেটাকে আমাকে মেনে নিতে হবে? সূর্য, তুই কিন্তু ভালো করেই জানিস কবিতার সাথে তোর বিয়ে ঠিক হয়েছে।
বৌমা, কি হলো, কি হলো?
বৌমা, কি হয়েছে তোমার?
দাঁড়াও তো, দাঁড়াও, আমার আর ভালো লাগছে না, আমার ভয় করছে।
কেন ভয় করছে কেন?
তোমার বাবা মা যদি আমাকে মেনে না নেয়?
আচ্ছা, যেখানে আমি তোমাকে নিজে নিয়ে যাচ্ছি, তোমার ভয় কিসের বলো তো? আর আমি তোমাকে বিয়ে করতে আজ 6 মাস হয়ে গেল, আর কত লুকিয়ে রাখবো বলো? আমি চাচ্ছি এখন সবার সামনে প্রকাশ করে দিই।
তাই বলে এভাবে?
আমি যা বলি তা শোনো, চলো আমার সাথে আসো,
সূর্য,
চলো তাড়াতাড়ি।
যাচ্ছি।
আমি তো রাজি ছিলাম, তারপর এখন সূর্য যদি সুখী হয় ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
আরে সুখী হইব না মানে? এটা তুমি কেমন কথা বললা? তাছাড়া কবিতা তো আর দেখতে খারাপ না, মাশাল্লাহ ভালো। আর আমার বোনেরও ধন সম্পদ অনেক আছে। এই যা কিছু এই আমাগোটা কবিতা খাইলো, কবিতা গোটা সূর্য খাইলো, সমস্যাটা কি? আমি চাইছি সূর্য হন বিয়ের উপযুক্ত হয়েছে, ভালো একটা দিন তারিখ দেখে বিয়েটা ফাইনাল করে ফেলো।
দেখো যেভাবে ভালো হয়। তবে আমার তো মনে হয় এই যে সামনের শুক্রবারটা তো দিন ভালো, যদি মনে করো দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার বোনের সাথে কথা বলে দেখি ও কি বলে।
যাক, এতদিনে আমার মনের আশাটা পূরণ হইব। যে আশায় আমি এই বাড়িতে এতদিন পড়ে ছিলাম সেই আশাটা পূরণ হইব। আমি সূর্যের বউ হমু, আমি এই বাড়ির বউ হমু।
তাছাড়া তোমার বয়স হয়েছে এমনি, তুমি কি বুঝো না কবিতা আমার বাড়িতে কেন পড়ে থাকে? ও কি ভাত খাবারের লিগে পড়ে থাকে? আরে না, ও তো সূর্যর অনেক পছন্দ করে, তাই সূর্যের এক নজর দেখার জন্য এই বাড়িতে থাকে।
মা, বাবা, আমার আব্বু আম্মু সালাম করো।
না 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 না,
সূর্য, এটা আমি কি দেখছি?
মা, ও তোমার ছেলের বউ।
কি জানলাম না শুনলাম না, একজনকে ধরে নিয়ে আসলি আর তাকে বললি রে পুত্রবধূ, সেটাকে আমাকে মেনে নিতে হবে? সূর্য, তুই কিন্তু ভালো করেই জানিস কবিতার সাথে তার বিয়ে ঠিক হয়েছে।
মা, বাবা, সত্যি কথা বলতে আজ 6 মাস হয়ে গেল আমি ওকে বিয়ে করেছি। তোমাদের ভয়ে আমি কখনো বলতে পারিনি, তাই আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম। বাবা, তোমরা তোমাদের পুত্রবধূকে বাড়ির বউ হিসেবে মেনে নাও।
কি বললে? 6 মাস? বাবার নাম কি, বংশ পরিচয় কি, কোন বাড়ির মেয়ে, কিছুই তো আমরা জানলাম না। আর ফুট করে বললে তোমার বিয়ে হয়েছে 6 মাস হয়ে গেল। বাহ!
সূর্য, যেখান থেকে এনেছিস সেখানে রেখায়।
খালা, তাহলে আর আমি এই বাড়িতে থেকে কি করব? আমি চলে যাই।
চলে যাবি মানে? কোথায় যাবি? যেতে হয় ওই মেয়ে যাবে, তুই না।
মা, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আর আমার সামান্য চাহিদাটুকু তোমরা মানতে পারতেছো না।
শুনছো না, 6 মাস হয়েছে বিয়ে হয়েছে, এখন কি করবে? 6 মাস তো হয়ে গেছে। ভাগ্যে ছিল আমাদের, বুঝলে, ভাগ্যে ছিল। বেশ, তুই যখন তোর পছন্দ মতো বিয়ে করেছিস, এখানে আর আমরা কি বলবো? 6 মাস তো হয়েই গেছে, এখন ইচ্ছে করলেই তো আর। আচ্ছা যা, যা বউকে নিয়ে ঘরে যা। আর মারে, চল, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাত, এখন কি করবি বল, মেনে নে।
চুপ করো তুমি।
খালা, মেনে নাও সব,
কি বলছিস তুই?
যা বলছি ঠিক বলছি।
ঠিক আছে, তোর কথাটাই মেনে নিলাম।
আরে আমি একটু বাজারে যাচ্ছি।
যাও তো, তোমার যেদিকে মন চায় সেদিকে যাও।
আচ্ছা ঠিক আছে, মাথা গরম করো না, একটু ঠান্ডা হও।
কি রে, তুই হঠাৎ করে মেনে নিলি, ব্যাপারটা কি?
খালা, এইভাবে গরম গরম কিছু করা যাবে না। তুমি দেখলে না খালুজান কিভাবে সবকিছু মেনে নিল? এখন যদি কিছু করতে যায় তাহলে ভেজাল হয়ে যাবে। সব করতে হবে সুযোগে, সুযোগে সৎ ব্যবহার করতে হবে।
সেটা আবার কিভাবে?
ঠিক আছে, ঘরে চলো, আমি তোমাকে বলছি।
আচ্ছা
চল চল।
উফ, কতক্ষণ আগে চা চেয়েছি, এখন পর্যন্ত খবর নেই। মাথায় এত ধরেছে, সংসার অশান্তির আর শেষ নেই, একটা পর একটা লেগেই আছে।
আম্মা, আপনি মনে হয় মর্জিনার কাছে চা চাইছিলেন, আপনার জন্য চা নিয়ে আসছি।
তোমাকে চা নিয়ে কে আসতে বলেছে? আমি কি তোমার কাছে চা চেয়েছি? যার কাজ সে করবে, তুমি কেন? ও কাজের লোকের কাজ করতে ইচ্ছে করে? এখানে না, অন্য জায়গায় যেয়ে তারপরে করো। বুঝতে পেরেছি, আমার ছেলেকে এভাবে পটিয়েছ, আমাকে পারবে না। চত্বর।
আম্মা, আমার চা নিয়ে আসার পেছনে কোনো মতলবই ছিল না। আপনি মর্জিনাকে বললেন তাই শুনলাম আপনার নাকি মাথা ব্যথা করছে।
কত স্বপ্ন ছিল kobita এবারে বউ হবে, তা না আরেকটা নিয়ে আসছে। আমার ঘরে নাতিপুতি আসবে, ঘরটা আলো করে থাকবে, দৌড়াদৌড়ি করবে, খেলা করবে, আমার কতটা আনন্দ লাগবে। সব স্বপ্ন আমার ভেস্তে দিয়েছি।
থামো, ওর সামনে এগুলো না বললে হয় না।
ও আমি কথা বললে এখন সমস্যা? ঠিক আছে, এই ঘরে আমি আর কথাই বলবো না।
এই যে, এই যে আবার রাগ করলে। বৌমা শোনো, তুমি আসো আমার কাছে এসো বৌমা, আসো, এসো বসো। কেঁদো না, আমি কি বলি শোনো, সংসার করতে হলে যুদ্ধ করতে হয়, তাই তোমাকে যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধটা হচ্ছে তোমার শাশুড়িকে তোমার ম্যানেজ করতে হবে। হ্যাঁ, তোমার শাশুড়ির মন জয় করতে হবে, এটাই হচ্ছে তোমার যুদ্ধ। এই যুদ্ধে যদি তুমি জিতে যাও তাহলে আর তোমার সমস্যা নেই।
বাবা, আপনার দোয়া আমার মাথার উপর থাকলে আমি অবশ্যই পারবো।
হ্যাঁ, ইনশাল্লাহ আমার দোয়া তোমার সঙ্গে থাকবে মা। আচ্ছা, তোমার শাশুড়ি যখন চা খায়নি তাহলে চাটা আমি খাই।
খাবেন আপনি?
হ্যাঁ,
কেমন হয়েছে বাবা?
অসাধারণ, খুব সুন্দর হয়েছে আমার লক্ষ্মী বৌমা, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এখনো কেন আসতেছে না? আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো? ওই তো আসতেছে। এই জীবন আমি আর রাখবো না, এই জীবন রেখে কি হইব? আমি সূর্যটাই পাবো না, আমি আর এই জীবন রাখবো না। আমি আজকে নিজের জীবন নিজে শেষ করে দিব।
আরে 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 কি করছো? এই পাগল হয়ে গেছো তুমি?
পাগল হয়ে গেছি।
আমি তোমাকে কত ভালোবাসি, আর তুমি কি করলা? আমার ভালোবাসাটা এইভাবে শেষ করে দিলা।
শোনো, তুমি দেখতেই পাচ্ছ আমি তোমাকে বিয়ে করেছি, তাছাড়া আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি। তুমি তোমার ভালোবাসা চিন্তা করছো, আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি। আমি কিভাবে আমার ভালোবাসাকে তুচ্ছ করি বলো তো? আর ছোটবেলা থেকে আমি তোমাকে বোন হিসাবে জানি, তুমি আমার খালাতো বোন, আর নিজের বোনের মতো করে আমি তোমাকে সারা জীবন চোখে দেখে আসছি। আজকে তুমি যা বলছো এটা কখনোই সম্ভব না। প্লিজ এমন পাগলামিটা করো না। তোমার হাত ধরি, তুমি এসব বাদ দাও।
কিরে, কি হয়েছে রে?
কি আর হবে, যা হওয়ার তাই হইছে।
কাজ হয়েছে তো?
না, কাজ হলো না। তোমার ছেলে ওই মেয়ের প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে।
বুঝছি, ওই মাইয়া যেভাবে সূর্য পিছা কাঁঠালের আঠার মতো লাইগা থাকে, তুই ওরা জীবনও পাইবি না। আমার মনে হয় আশা ছাইরে দেওয়াই ভালো।
খালা, তুমি এসব কি বলছো? আমি আশা ছেড়ে দেবো মানে? ঠিক আছে, ওই মেয়ের জন্য যেহেতু এত সমস্যা, ওই মেয়ের ব্যবস্থাই আমি করব।
কি করবি?
শোনো, ঠিক আছে?
হ্যাঁ, এত বুদ্ধি তোর মাথায়। ঠিক আছে বা, তুই যেভাবে কইছস ওইভাবেই হইব।
ঠিক আছে, তোমাকে যে কাজটা দিয়েছি সেটা করো, যাও।
আচ্ছা, আমি যাইতেছি।
এইবার দেখি সূর্যর বউ এই বাড়িতে কিভাবে থাকে।
আপনাদের সমস্যাগুলো খুলে বলুন, দেখি আপনাদের জন্য আমি কিছু করতে পারি কিনা।
বিষয়টা হচ্ছে ডাক্তার সাহেব, আমার ওয়াইফ, আমি বিয়ে করেছি 7-8 মাস হবে। কিছুদিন যাবৎ ও ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না। খাওয়া দাওয়া করলে দেখা যাচ্ছে বমি করে দিচ্ছে, প্লাস ওর খুব শরীর দুর্বল, আর মাথা ঘোরায়, ঠিকমতো মানে নিজে কোনোভাবে ঠিক করতে পারছে না।
হ্যাঁ, ঠিক মতো কোনো কাজও করতে পারছি না, সবসময় অস্থির লাগে।
হ্যাঁ,
এর আগে কি আপনার কখনো এরকম হতো?
না না, আগে কখনো হয়নি, এই এক মাস ধরে এরকম হচ্ছে।
ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই, আপনি আমার সাথে আসেন, হ্যাঁ আমরা কিছু পরীক্ষা করে দেখছি।
কি বললো ডাক্তার?
বলল রিপোর্ট নিয়ে আসছে।
আচ্ছা ডাক্তার সাহেব, কিছু বুঝতে পারলেন কি?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার স্ত্রীর সন্তান সম্ভবা।
কি বলছেন? সত্যি
হ্যাঁ সত্যি, আর এর জন্যই ওনার বমি হয়, মাথা ঘুরে।
আমার অনেক ভালো লাগছে। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না, সবাইকে এই কথাটা জানাতে হবে, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে আমরা আসি।
যাবেন তো অবশ্যই, তবে আপনার স্ত্রীকে একটু খেয়াল রাখবেন। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সময় মতো খাওয়াবেন।
নিন, এই ওষুধগুলো সময় মতো খাওয়াবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you doctor.
চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা একটা কাজ করো, তুমি বাসায় যাও, এই তো গেটে চলে আসছি।
কি?
আমি কিছু মিষ্টি নিয়ে আসি, একটা সুখবর দেবো, খালি হাতে গেলে কেমন লাগে?
হ্যাঁ ঠিক আছে, যাও তাই করো।
আচ্ছা তুমি চলে যাও। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
কিরে মা, এখন পর্যন্ত কোনো খবর নাই। তোর বুদ্ধি মতোই তো দুধের মধ্যে বিষটা মিশাইলাম।
ও খালামণি, এখন তোমার এটা বলতে হবে। আর তাছাড়া সূর্য হচ্ছে ওকে নিয়ে কোথায় গিয়েছে সেটাই তো জানি না।
আমিও তো জানি না, আমার কাছে তো কিছুই কইল না।
আর ওরা দুইজন যদি একসাথে আসে তাহলে তো একটু ভেজালি হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই তো, আল্লাহ দুইজন জানে একসাথে না আহে, আলাদা আলাদা সিস্টেমে খাওয়ান যাইব।
সেটাই তো ভাবছি। আচ্ছা দেখি আর একটু।
ওই তো, আরে
আম্মা, kobita, এখানে তোমরা?
আরে তোমার শরীর অসুস্থ না, সেটা শুনলাম আর কি, তার জন্য ওই।
বৌমা, আমি কইতাছিলি কি, তোমার প্রতি আমি অনেক অন্যায় করছি, অবিচার করছি, আসলে এটা করা ঠিক হয় নাই, ঠিক না? কইছিলাম কি 10টা না 5টা না, একটা মাত্র ছেলের বউ আমার, তার যদি একটু সেবা যত্ন না করি তাহলে কি চলবো?
আম্মা, ডাক্তার কি বলেছে শুনবেন না?
আরে ওইটা পরে শুনবো, আগে দুধটা খেয়ে নাও।
পরে শুনবি। ও বৌমা ডাক্তারের কাছে গেছিল, দেখছো আমি তোরে বারবার কইছি ঘরে দুধ আছে, বৌমার এক গ্লাস করে বানিয়ে দিস, তা তো তুই করবি না।
ডাক্তার কি বলেছে?
আরে বৌমা ওটা পরে শুনবনি, নাও আগে খেয়ে নাও, খাও খাও খাও,
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি খাইতেছি।
আমি খাওয়াই দিতেছি।
আমি খাই আম্মা।
আচ্ছা ঠিক আছে।
আমি খাইয়ে দিচ্ছি।
আমি
ভাবি খাও তো, খাও।
বাহ বাহ বাহ, এই দৃশ্যটা দেখার জন্যই তো অপেক্ষায় ছিলাম। যাক যাক। বৌমা, কি হলো, কি হলো?
বৌমা কি হয়েছে তোমার?
ভাবি, ভাবি তোমার কি হলো? ভাবি,
দুধের জন্য কি হয়েছে?
কি বৌমা?
ভাবি কি বলছো তুমি এসব? ভাবি, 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 ভাবি তোমার
হ্যাঁ,
বৌমা,
কি হয়েছে? ভাবি,
বাবা, এই তোমা, তোমা,
এই বৌমা দুধ খাওয়ার পরে কি হলো? হ্যাঁ,
বৌমা কি হলো তোমার?
তোমা কথা বলো, তোমা কথা বলো, কি হয়ে গেল? মাত্রই তো আমরা ডাক্তারের কাছ থেকে এলাম, ডাক্তার বলল তোমাদের বৌমা সন্তান সম্ভবা।
কি বৌমা মা হইব, আমি দাদি হব।
না না, এটা আমি কি করলাম? আমি আমার নিজের হাতে বৌমারে শেষ করে দিলাম।
মানে তুমি কি বলছো? কি করছো তোমরা বলো?
না না, আমি কিছু করি নাই বাবা, এই সব কিছু কবিতার বুদ্ধিতে। ও আমারে কইছে দুধের মধ্যে বিষ মিশাইয়া বৌমারে মাইরা ফেলাইতে।
মা, এ তুমি কি বলছো? কি তুমি সত্যি সত্যি বিষ খেয়ে ফেললে?
সব কিছু কবিতার বুদ্ধিতে হইছে।
তোমা তোমা।
কবিতা,
ও না হয় ছোট, ওর না হয় সেই বুদ্ধি নাই, কিন্তু তুই কিভাবে আমার এই বংশধরকে খুন করলি? কেন বৌমাকে বিষ খাওয়ালি?
আমি ভুল করছি, অন্যায় করছি, আমি সব কিছু করছি।
ওর দোষ দিস না, তুই শুরু থেকে আমার বৌমার পিছনে লেগেছিলি। আমার লক্ষ্মী বৌমা, আমার বংশধর আসতেছে।
বাবা, আমি ভুল করছি বাবা, ও বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
কি হলো?